BLO-দের ভাতা দিচ্ছে না রাজ্য সরকার। বুথ লেভেল অফিসার 80,000-এর বেশি রাজ্যে কাজ করছে, আর তাদের ভাতা বকেয়া 6,000 থেকে বেড়ে 12,000, কিন্তু বারে বারে বলার পরেও দিচ্ছে না সরকার। 6,000 থেকে বেড়ে 12,000, বারে বারে বলার পরেও দিচ্ছে না সরকার। BLO-দের ভাতা বাড়ানো হলেও বকেয়া না মেটানোর অভিযোগ, রাজ্য সরকারের বিরুদ্ধে বকেয়া না মেটানোর অভিযোগ। অবিলম্বে BLO-দের বকেয়া মেটাতে বলল জাতীয় নির্বাচন কমিশন। দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়েছিল, আর সেখানেই নির্বাচন কমিশনের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে, BLO-দের ভাতা মেটাতে কেন এত দেরি? বুথে বুথে, শয়ে শয়ে, বাড়ি বাড়ি গিয়ে বুথ লেভেল অফিসাররা কাজ করছেন, অসম্ভব কাজের চাপ, কিন্তু সেই চাপ মুখে বলছে শাসক, আর BLO-দের ভাতার ক্ষেত্রে শুধুই বিলম্ব। BLO-দের ভাতা বাড়ালেও সেই ভাতা দিচ্ছে না সরকার, বকেয়া রয়েছে। সাজানো BLO-দের নিয়ে গুন্ডাগিরি, সিইও দপ্তরের সামনে বিএলও সেজে ধর্ণা, নাটক, কিন্তু ভাতা মেটাতে এত দেরি কেন দরদি সরকারের? BLO-দের প্রতি এত দরদ, কিন্তু তারপর ভাতার ক্ষেত্রে না, কোনো উত্তর নেই। তৃণমূলের প্রতিনিধি দল তারা জাতীয় নির্বাচন কমিশনে BLO-দের হয়ে সওয়াল করতে গেছেন, আর সেখানে নির্বাচন কমিশন বার্তা দিয়েছে, BLO-দের ভাতা দ্রুত মিটিয়ে দিন, বকেয়া দিয়ে বকেয়া, বকেয়ার দাবিতে, মেটানোর দাবিতে বিভিন্ন অবস্থান, ধর্ণা অনেক দেখেছেন এ বাংলার বিভিন্ন প্রান্তে। রাজ্য সরকারি কর্মচারীরা বছরের পর বছর তাদের বকেয়া ডিএর দাবি করছেন, কিন্তু মেটেনি। আর এবার মুখে BLO-দের প্রতি এত দরদ, আর BLO-দের ভাতা তা বকেয়া।